নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে মাছের ঝোলের একটি রেসিপি শেয়ার করছি। এইভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। প্রথমে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে এনেছি। মাছের মধ্যে এবার নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা মাছের মধ্যে মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে আমি মাছের মশলাটা করে নেব। বন্ধুরা, এখানে আমি অল্প আদা নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এই আদা আর টমেটোটাকে আমি বেটে নেব। বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আদা আর টমেটো আমার বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এই বাটির মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন, আধ চামচে হলুদ, আধ চামচে জিরের গুঁড়ো আর ঝালের জন্য দুই চামচে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কালার হওয়ার জন্য এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। তেলটাকে কিন্তু বন্ধুরা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার সামান্য অল্প আমি নুন দিয়ে দিলাম, যাতে মাছটা ভাজার সময় কড়াতে লেগে না যায়। নুনটা দিয়ে ভালো করে তেলটা আমি কড়ার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। দুই পিঠই কিন্তু বন্ধুরা ভালো করে লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু দুই পিঠই ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছ। এবার আমি তুলে নিব। আর একইভাবে কিন্তু বন্ধুরা আমি সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে সামান্য অল্প নুন আর সামান্য অল্প হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলু কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলু তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি ফোড়নটাকে হালকা করে তেলের মধ্যে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। ওই পেঁয়াজ কুচিটাই আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা হালকা লাল লাল কালার চলে এসেছে। এবার যে মশলাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো আর মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হবে আর ঝোল হবে সেই বুঝে কিন্তু জল দিয়ে নেড়ে নিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে নেব। নেড়ে কিন্তু আমি আবারও দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। মাছটা দিয়ে দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।